জোরকা ঝাটকা ধীরে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদের জন্য আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন তাদের জন্য এখানে একটা বড় ধরনের মেসেজ আছে আহমেদ পলক বাংলাদেশ আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় মন্ত্রী ছিলেন মোটামুটি ঠান্ডা প্রকৃতির ছিলেন কিন্তু যখন তিনি জুলাই অভ্যুত্থানে যে সেক্টরটার দায়িত্বে ছিলেন একটা পেঁচাল্যা বিপদে পড়লেন এরপর তিনি গ্রেপ্তার হলেন সরকার পতন হলো তো পলকের বিভিন্ন দুর্নীতি যখন একের পর এক প্রকাশ পাচ্ছে এরকম অনেকেই আশ্চর্য হচ্ছে যে ভাই আসলে কেমনে কি মানে আসলে এইভাবে কি লুটপাট চলছে তো লুটপাটের এই টাকা পয়সা যে যা কামাই সেগুলো কী হবে গেল তিন দিন আগে জুনাদ আহমেদ পলক চোদ্দই ফেব্রুয়ারিতে একটা মেসেজ দিয়েছিলেন যে মানে কি বলা হয় যে ভালোবাসা দিয়ে মন জয় করার চেষ্টা করেন ভয় নয় তো এরপরেই এর আগেও একটা স্ট্যাটাস তার আসছিল গণমাধ্যমে আচ্ছা যাই হোক ফাইনালি আমসালা সবই হারাই ফেলছেন জুনায়দ আহমেদ পলক পলকের স্থাবর অস্থাবর সকল সম্পত্তি সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আমাদের মাননীয় আদালত দর্শক আমরা যদি দেখি তথ্যসূত্র বলছে গণমাধ্যমে আসা নিউজটি যে গত গেল ১৬ ফেব্রুয়ারি দুদকের আবেদনে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব আদেশ দিয়েছেন যে নাটোর তিন আসনের সাবেক এমপি এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে পলকের নামে সম্পদ অন্যত্র স্থানান্তর অথবা হস্তান্তর এবং মালিকানা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে সুষ্ঠু তদন্তের স্বার্থে তার নামে অর্জিত সম্পদ অবরুদ্ধ করা আবশ্যক জব্দাদে সভা পলকের কি কী সম্পত্তি পনেরো দশমিক পনেরো একর সম্পদ এর মধ্যে নাটোরের সিংড়া উপজেলায় মোট চোদ্দ দশমিক নয় আট পাঁচ একর জমি দুটি বিল্ডিং চারটি দোকান তার ছেড়ে অপূর্ব জুনায়েদের নামে চার লাখ সাতাশি হাজার তিনশো পঁয়ষট্টি টাকার ছয় শতক জমি এছাড়া ৩৫ লক্ষ টাকার পূর্বাঞ্চলে দশ কাঠা জমি অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে বারোটি ব্যাংক হিসাবের মধ্যে দুই কোটি একত্রিশ লক্ষ তিহাত্তর হাজার ছয়শ টাকা তার ছেলে অপূর্ব জুনাইদের দুইটি ব্যাংক হিসাব পঞ্চান্ন লক্ষ সাতত্রিশ হাজার একশো টাকা এবং তার শাশুড়ি লাইলা জেসমিনের চারটি ব্যাংকে এক কোটি তিরাশি লাখ দুইশো তিন টাকা রয়েছে এখন প্রশ্ন হচ্ছে এই যে কষ্ট করিয়া অবৈধ পন্থায় এই পয়সা উপার্জন করলো এগুলা কি আসলে এনজয় করতে পারলো পারলো না আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন একটু ভাইবা দেখবেন কিভাবে বাড়িঘর ভাইয়া আগুন দেওয়া হয়েছে দুর্নীতি করবেন অন্যায় করবেন অত্যাচার করবেন লুটপাট করবেন রাজনৈতিক প্রতিপক্ষ হ্যাটার শ্রেণী সুযোগ পাইলেই আগুন ধরাই দিবে রাষ্ট্র সিস্টেমের মধ্যে সম্পদ ক্রোক করে নিবে আর জেল তো ফ্রি আছেই হারামে আরাম নাই Ne kadar para boluk kiriş dindarşı, bana da gör.